একটা সময় ছিল যখন নির্মমভাবে কালো মানুষদের উপর অত্যাচার ছিল। আজও পৃথিবীতে কালো মানুষদের উপর অত্যাচার আছে না নাই? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ইতিহাসে সবচেয়ে জঘন্যতম, ঘৃণ্যতম, ভয়ঙ্কর যে সন্ত্রাসী সংগঠন, সে সন্ত্রাসী সংগঠনের নাম হচ্ছে কু ক্লাক্স ক্ল্যান, যাদের প্রধান এবং মৌলিক লক্ষ্য হচ্ছে হোয়াইট সুপ্রিমেসি, অর্থাৎ সাদা চামড়ার আধিপত্যবাদকে রচনা করা কালো চামড়ার মানুষদের উপর। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাদের প্রধান যে লক্ষ্য সেটা হচ্ছে কিভাবে গোটা পৃথিবীতে জাতিগত বিদ্বেষ তৈরি করা যায়, কিভাবে গোটা পৃথিবীতে দাস প্রথাকে ওয়াইড স্প্রেড, অনেক বেশি বিস্তৃতি করা যায়। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে দুটো রাজনৈতিক মতাদর্শ আছে। একটি হচ্ছে কনফেডারেট স্টেটস, আরেকটি হচ্ছে র্যাডিক্যাল রিপাবলিকান। কনফেডারেট স্টেটস হচ্ছে আমেরিকার দক্ষিণাঞ্চলের এগারোটা রাজ্য মিলে তারা একটি নাম দিয়েছে, সেটি হচ্ছে কনফেডারেট স্টেটস, যাদের প্রধান লক্ষ্য হচ্ছে এই পৃথিবীতে কালো চামড়ার মানুষদের উপর সাদা চামড়ার আধিপত্য রচনা করা, অর্থাৎ হোয়াইট সুপ্রিমেসি। এবং তাদের দ্বিতীয় প্রধানতম যে লক্ষ্য সেটি হচ্ছে কিভাবে সমাজের মধ্যে দাস প্রথাকে অনেক বেশি ওয়াইড স্প্রেড করা যায়, বিস্তৃত করে দেয়া যায় যুক্তরাষ্ট্রে। এবং এই যে কনফেডারেট স্টেটস, তাদের আরেকটি প্রধানতম লক্ষ্য হচ্ছে কিভাবে ধর্মের উপর উস্কানি দিয়ে গোটা পৃথিবীর সমস্ত ধর্মীয় কার্যকলাপকে কিভাবে নিঃশেষ করে দেয়া যায়। অল্টারনেটিভলি এই কনফেডারেট স্টেটসদের আরেকটা বিপরীত আরেকটা গোষ্ঠী আছে যারা হচ্ছে র্যাডিক্যাল রিপাবলিকান। এটাও হচ্ছে একটা রাজনৈতিক মতাদর্শ, যাদের চিন্তাধারণা হচ্ছে এদের ঠিক বিপরীত। এদের কথা হচ্ছে না, সমাজের মধ্যে দাস প্রথাকে অনেক বেশি ছড়ানো যাবে না, দাস প্রথাকে বিলুপ্তি করতে হবে। যাদের চিন্তাধারা হচ্ছে হোয়াইট সুপ্রিমেসি, সাদা চামড়ার আধিপত্যবাদকে রচনা করা যাবে না, কালো চামড়ার মানুষদের উপর অত্যাচার করা যাবে না। এবং তাদের আরেকটি মতাদর্শ হচ্ছে কোনোভাবেই জাতিগত বিদ্বেষ বাড়ানো যাবে না। এরাও প্রোটেস্ট্যান্ট এবং র্যাডিক্যাল রিপাবলিকান তারাও প্রোটেস্ট্যান্ট, একই সাথে কনফেডারেট স্টেটস তারাও কিন্তু প্রোটেস্ট্যান্ট। এই যে দুই, অর্থাৎ খ্রিস্টীয়বাদ, খ্রিস্টীয়বাদের এই চিন্তাধারা তারা লালন করে, কিন্তু দুই মতাদর্শের চিন্তাধারা ভিন্ন রকম। তো এই কনফেডারেট স্টেটস এগারোটা রাজ্য এবং হচ্ছে রেডিক্যাল রিপাবলিকান, এদের একটা সমর্থক গোষ্ঠী আছে যাদের নাম হচ্ছে ইউনিয়ন। এদের সাথে একটি গৃহযুদ্ধ বাঁধে আরো দেড়শত বছর পূর্বে আমেরিকাতে, আঠারোশো একষট্টি সালে, আঠারোশো একষট্টি সাল থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এদের মধ্যে গৃহযুদ্ধ বাঁধে এবং সেই গৃহযুদ্ধের মধ্যে সেদিন কনফেডারেট স্টেটসের এগারোটি রাজ্যকে রেডিক্যাল রিপাবলিকানদের সমর্থক গোষ্ঠী ইউনিয়ন পরাজিত করে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই যে তখন তারা পরাজিত হয়েছে, পরাজিত হওয়ার পরে তারা চিন্তা করলো, আমরা যদি আমাদের যে মৌলিক উদ্দেশ্য সাদা চামড়ার আধিপত্যবাদ, হোয়াইট সুপ্রিমেসিকে যদি লালন করতে না পারি, এটা যদি এখনো নিঃশেষ হয়ে যায়, তাহলে তো আমাদের চিন্তাধারা, আমাদের যে টার্গেট সেটা এখনই শেষ হয়ে গেল, ঠিক কিনা? তখন তারা আমেরিকার একটি শহর আছে টেনেসি, টেনেসির শহরের পুলাস্কি শহরের মধ্যে একটি মিটিং করে। সেই কনফেডারেট স্টেটসের ভেটেরান্সরা, ভেটেরান্স হচ্ছে যে পাওয়ারফুল সোলজার যারা, অর্থাৎ সেই কনফেডারেট স্টেটসের যে সেনাপতি যারা ছিলেন, তারা সবাই মিলে পুলাস্কি শহরের মধ্যে একটি মিটিং করে। সেই মিটিংয়ের মধ্যে তারা সিদ্ধান্ত নেয় যে আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা আমেরিকা সহ গোটা পৃথিবীতে সমস্ত জায়গায় হোয়াইট সুপ্রিমেসিকে হোয়াইট স্প্রেড করে দিব, বিস্তৃতি করে দিব, এবং আমরা কোনোভাবেই কালো চামড়ার মানুষদেরকে শান্তিতে থাকতে দিব না। একই সাথে তারা চিন্তা করে আমরা গোটা পৃথিবীতে দাস প্রথাকে অনেক বেশি ছড়িয়ে দিব, আমরা জাতিগত বিদ্বেষ তৈরি করব, যেন কোনোভাবেই কালো চামড়ার মানুষরা এবং যারা ধর্মভীরু মানুষ তারা যেন ধর্মীয় নীতি অনুসরণ করে সুন্দরভাবে চলাফেরা করতে না পারে। এভাবেই তারা সেই আমেরিকার টেনেসি শহরের পুলাস্কিতে বসে একটি সন্ত্রাসী সংগঠন বানিয়েছে। সেই সন্ত্রাসী সংগঠনের নাম হচ্ছে কু ক্ল্যাক্স ক্ল্যান, যাদেরকে সংক্ষেপে বলা হয় কে কে কে। তাদের মৌলিক লক্ষ্য হচ্ছে কিভাবে আমেরিকার কালো চামড়ার মানুষদের উপর অত্যাচার চালানো যায়। তারা কি করেছে? তারা মুখোশধারী হয়ে গুপ্তঘাতক থেকে তারা আমেরিকার কালো চামড়া মানুষদের উপর নির্মমভাবে অত্যাচার চালায়। আজও পর্যন্ত আমেরিকার কালো চামড়ার মানুষদের যে ছোট্ট বাচ্চা শিশুদের উপর নির্মমভাবে তারা অত্যাচার চালায় এবং নারীদের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। এইভাবে করে তারা কালো চামড়ার মানুষদের উপর এত বেশি অত্যাচার চালিয়েছে, কালো চামড়ার হাজার হাজার মানুষ বাড়ি ছেড়ে ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তারা তাদের ঘর বাড়ি সমস্ত কিছুতে আগুন লাগিয়ে দিয়েছে এবং তারা সেখান থেকে পালাতে বাধ্য হয়েছে। আজ অব্দি এই পৃথিবীতে তারা ছোট ছোট গুপ্তঘাতক হয়ে গুপ্তচর থেকে তারা এভাবে কালো চামড়ার মানুষদের উপর অত্যাচার এবং আঘাত দিয়ে যাচ্ছে। যে আমেরিকা সারা পৃথিবীর কাছে মানবতার গান গেয়ে বেড়ায়, সেই আমেরিকার ইতিহাসই রঞ্জিত হয়েছে বর্ণ বৈষম্যের সবচেয়ে নিকৃষ্টতম রক্তধারায়, ঠিক কিনা? সম্মানিত প্রিয় বন্ধুগণ, কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে কি চমৎকারভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে কালো চামড়ার মানুষদেরকে কোনোভাবে ঘৃণা করা যাবে না। আল্লাহ তাআলা তো বর্ণ বৈষম্য করেন না, ঠিক কিনা?
এবং আল্লাহ তাআলা এটাই বোঝাতে চেয়েছেন যে either you are black or white, that Allah doesn't matter. আপনি কি সাদা নাকি আপনি কালো, এটি আল্লাহ দেখেন না। আল্লাহ তাআলা দেখেন ইন্নাল্লাহা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে কতটুকু আল্লাহর প্রতি ভয় আছে, আল্লাহ তাআলা সেটাই দেখতে চান, ঠিক কিনা? সাইয়েদনা লোকমান তিনি ছিলেন একজন কালো মানুষ, কিন্তু কালো মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন যে চমৎকার নজরানা পেশ করেছেন, কোরআনের মধ্যে সূরা দাখিল করেছেন, আজকের পৃথিবীতে যারা মানবতার গান শোনাতে চায় তারা এমন অমানবিক কাজ করতে পারে না।